আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি কিন্তু কিস পার্ক, এখান থেকে মেয়ে বাচ্চাদের, আজকে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। কত থেকে কত বাচ্চাদের আছে ওভারঅল?
এক থেকে ছয় বছর করে।
এক থেকে ছয় বছর পর্যন্ত। আর যারা হচ্ছে হোলসেল নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, ঠিক আছে? তো চলেন এক এক করে কালেকশন গুলো দেখাই। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল যেটা দেখাবো এটার কালার হবে দুইটা, সুপার হিট একটা কালেকশন, সুপার হিট একটা কালেকশন।
সেটা টপ,
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা আপনার এক থেকে চার বছর সাইজ।
এক থেকে চার বছর। এটার সাথে সালোয়ার হচ্ছে গারারা। এক থেকে চার বছর বাচ্চাদের। আর এটার কালার হবে দুইটা, একটা হচ্ছে ক্রিম কালার আর একটা খুবই সুন্দর কালার আছে যেটা হচ্ছে মিষ্টি কালার।
এটা দুইটা কালার হবে,
এক থেকে কত বছর?
এক থেকে চার বছর সাইজ হবে।
এক থেকে চার বছর বাচ্চাদের। দেখেন কি সুন্দর একটা কালার। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায় এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সটে চলে যাচ্ছি। দেখেন এটার আবার দুইটা কালার। এটা কত থেকে কত বাচ্চাদের?
দুই থেকে আট বছর সাইজ।
দুই থেকে আট বছর বাচ্চাদের। দেখেন কি সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে জামা, সাথে হচ্ছে প্লাজো, সিম্পল একটা ওড়না তো থাকছেই না।
হ্যাঁ, সাথে অন্য আছে, দোপাট্টা আছে সাথে, দুইটা কালার হবে এটা।
দুই থেকে আট বছর। কালার দেখাবো, এটা একটা কালার আছে, আর একটা কালার রয়েছে এইটা। দুই থেকে আট বছর বাচ্চাদের। আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা এক হাজার টাকা, সাথে দোপাট্টাও আছে।
মাত্র এক হাজার টাকা। দুই থেকে আট বছর পর্যন্ত না, প্রাইস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, দুই থেকে আট বছর।
এই যেটা হচ্ছে প্লাজোটা, অনলি এক হাজারে এই সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন দুই থেকে আট বছর। নেক্সটে চলে যাচ্ছে, এটা আবার ওয়েস্টার্নের মধ্যে না? ওয়াও, কি কিউট দেখতে।
জি, ওয়েস্টার্ন টাইপের।
এটা হচ্ছে আপনার টপস।
এটাও দুইটা কালার হবে।
ভিউয়ার্স, সামনে উইন্টার আসছে এবং তাদের কালেকশন গুলো যে উইন্টার ফ্রেন্ডলি, এটা মানে ওয়েদার ফ্রেন্ডলি, এটা দেখলেই বোঝা যায়। দেখেন কি সুন্দর, এটা কালার দুইটা, এটা একটা কালার আছে, দেন আর একটা কালার হবে এইটা।
হুম, দুইটা কালার হবে, একটা পার্পেল কালার, একটা ইয়েলো কালার।
কত থেকে কত বাচ্চাদের?
এটা দুই থেকে ছয় বছর সাইজ হবে।
দুই থেকে ছয় বছর। এটা কিন্তু কোটি স্টাইলে, অ্যাটাচ কোটি, তাই না?
হ্যাঁ, একটা স্টেপের কোটি।
অ্যাটাচ কোটি। নেক্সট এটা হচ্ছে প্লাজোটা, এক কথায় অসাধারণ। প্রাইস কত পড়ছে এটা?
এটা প্রাইস পড়বে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। নেক্সটে চলে যাচ্ছি, এটা আরেকটা চমৎকার কালেকশন।
দুইটা কালার হবে।
এটা হচ্ছে দুইটা কালার না?
হুম, দুইটা কালার।
ওয়াও, কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনি দুই থেকে আট বছর সাইজ হবে।
দুই থেকে আট বছর। এটার সাথে কি আফগান সালোয়ার?
হ্যাঁ, আফগানি সালোয়ার, ধুতি প্যাটার্ন স্টাইল।
আফগান, ওয়াও, ধুতি, মানে এটা কুচিটা এমন ভাবে করা, ধুতির মতো লুক দিচ্ছে।
এটারও দুইটা কালার হবে।
এটা হলো দুইটা কালার, অন্য হবে সাথে।
হ্যাঁ, সাথে অন্য আছে।
এটা একটা কালার, আর একটা কালার রয়েছে এইটা। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা আপনি দুই থেকে আট বছর সাইজ হবে।
দুই থেকে আট বছর। এটা মনে হয় সবচেয়ে ছোট সাইজ নাকি?
হ্যাঁ, এটা সব থেকে ছোট সাইজ। আপনি এটা দুই বছরের সাইজ আর দেড় দুই বছরের সাইজটা।
সবথেকে মানে সব থেকে ছোট সাইজ, যার কারণে অনেক বেশি কিউট দেখতে। এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস পড়বে নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা। ওকে, এটা একটা সুন্দর কালেকশন। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা দুই থেকে পাঁচ বছর সাইজ।
দুই থেকে পাঁচ বছর। যেহেতু সামনে উইন্টার, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য একদম ঠিক আছে, গর্জিয়াস একটা কালেকশন।
দোপাট্টা
দেখেন এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে এরকম সুন্দর একটা সালোয়ার। এই এই সালোয়ারটা মূলত এখন পাকিস্তানি স্টাইল সালোয়ার, এখন খুব চলছে।
পাকিস্তানি স্টাইল।
এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা। নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি, এটা একটাই কালার আবার রিস্টক করা হয়েছে।
এটা একটাই কালার।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা আপনি দুই থেকে ছয় বছর সাইজ হবে।
ওয়াও, এটা মনে হয় সবচেয়ে ছোট সাইজ। ভাই একটু ধরেন, আমরা ড্রেসটা একটু দেখাই।
হুম, এটা সব থেকে ছোট সাইজ। এটা এক দুই বছর সাইজটা আর কি, দুই থেকে ছয় বছর সাইজ।
এত কিউট দেখতে। দুই থেকে ছয় বছর। এটার দাম কত পড়ছে?
এটা অনলি প্রাইস পড়বে নয়শো টাকা,
সব থেকে কিউট সাইজটা এটা দেখেন, কত এটা?
নয়শো টাকা।
নয়শো টাকা অনলি। নেক্সটটায় চলে যাব। নেক্সট এখানে আরো একটা কালেকশন আছে, এটা আরেকটা সুপার হিট কালেকশন লেহেঙ্গা। এটা এটা কত থেকে কত বাচ্চাদের?
লেহেঙ্গা এটা আপনি এক থেকে পাঁচ বছর সাইজ।
এক থেকে পাঁচ বছর। এটা হচ্ছে টপসটা, এটা হচ্ছে নিচের পোর্শনটা লেহেঙ্গাটা, এক থেকে পাঁচ, তাই না?
এটারও দুইটা কালার হবে, এক থেকে পাঁচ বছর সাইজ, দুটো কালার হবে।
কালার দেখাবো এটার, এটা বেস ক্রিম কালারই, হ্যাঁ, শুধু সুতার কাজের কালারটা চেঞ্জ হবে। এই যে প্রাইস পড়ছে এটা আটশো টাকা।
এটা আটশো টাকা।
ওকে, মাত্র আটশো টাকা। নেক্সট কালেকশনে চলে যাব। প্রত্যেকটা ড্রেস একটার চেয়ে আরেকটা সুন্দর, ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট। হ্যাঁ, এটা দেখেন, এটার বডিতে কাজ, এটা কিন্তু বুটিক্স প্যাটার্ন। হ্যাঁ, ওড়না আছে, টিউলিপ সালোয়ার হবে।
বুটিক সিস্টেমের সাথে অন্য আছে, দোপাট্টা আছে, আর নিচেরটা আপনার টিউবলেস টাইপের সালোয়ার হবে।
এটার কালার কি দুইটা না? মিষ্টি কালার। এটা কি কত থেকে কত বাচ্চাদের?
জি, দুটো কালার। এটা আপনার এক থেকে সাত বছর সাইজ।
এক থেকে সাত বছর বাচ্চাদের। প্রাইস কত এটা?
এটা প্রাইস পড়বে আটশো টাকা।
আটশো টাকা। এই যে এটা আরেকটা কালার, প্রাইসিং মাত্র আটশো টাকা।
জি, আটশো টাকা সেম প্রাইস।
এটা হচ্ছে স্নো হোয়াইট কালার, মাত্র আটশো টাকা। ওকে, নেক্সটে চলে যাব। নেক্সট এখানে আরো কালেকশন আছে, ওয়েস্টার্নের মধ্যেও থাকবে। ওয়েস্টার্নের মধ্যে এটা খুবই কিউট একটা টেলকাট স্টাইলের টপস দেখেন, এগুলোর মানে ডিজাইনগুলো সম্পূর্ণ থাই, কোয়ালিটি অনেক বেশি প্রিমিয়াম। সাথে সালোয়ারটা হবে প্রিন্টের, কালার থাকবে দুইটা, দুইটা, হ্যাঁ দুইটা কালার।
দুইটা কালার হবে এটা। জি, আর এটা আপনার মাস্টার কালার।
এটা একটা কালার, আরেকটা কালার রয়েছে এটা। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার চার থেকে নয় বছর সাইজ।
চার থেকে নয় বছর বাচ্চাদের। এটা প্রাইস পড়ছে এক হাজার টাকা।
এটা প্রাইস পড়বে এক হাজার টাকা।
ওকে, একটা কর্সেট দেখেন, এটা কত থেকে কত বাচ্চাদের? টেলকাট স্টাইল, চার থেকে নয় বছর।
এটা চার থেকে নয় বছর সাইজ হবে।
এটা হচ্ছে টপস, সাথে থাকবে হচ্ছে প্লাজো, প্রিন্টের প্লাজো।
প্লাজো,
হ্যাঁ, প্রিন্টটা থাকবে জামার কালারের সাথে মিল।
এটারও দুইটা কালার হবে, একটা পেস্ট কালার।
দুইটা কালার, এটা একটা কালার মিষ্টি কালার, এটা হচ্ছে একদম স্কাই ব্লু কালার। প্রাইস পড়বে নশো টাকা।
নয়শো টাকা।
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা, কত থেকে কত বাচ্চাদের?
নেক্সট আপনার এটা আপনার একটু তিন থেকে আট বছর সাইজ।
তিন থেকে আট বছর। এটা হচ্ছে টু লেয়ার করা একটা উপরের পোর্শনটা থাকবে, এটার সাথে নিচে কি গারারা না ফার্সি আর কি।
নিচেটা আপনার একটু গারারা প্যাটার্ন স্টাইলে, ফার্স্ট স্টাইলে।
কালার থাকবে দুইটা, মিষ্টি কালার, তিনটা কালার।
তিনটা কালার হবে আপনার এটা। জি, একটা ইয়েলো কালার।
আচ্ছা, মিষ্টি কালার, লেমন কালার। কত থেকে কত বাচ্চাদের?
তিন থেকে আট বছর সাইজ, দোপাট্টা আছে সাথে।
তিন থেকে আট বছর। প্রাইস পড়বে হচ্ছে
এটা প্রাইস পড়বে আপনার আটশো টাকা।
আটশো টাকা, মাত্র আটশো টাকা।
এই একটা কালার আর একটাই কালার, হোয়াইট কালার, তিনটা কালার।
আরেকটা কালার রয়েছে এটা হোয়াইট কালার। ওকে, মাত্র আটশো টাকায়। নেক্সট এটা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার কি দুইটা।
এটা দুইটা কালার হবে।
ওকে, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার হবে পাঁচ থেকে নয় বছর তৈরি সাইজ,
পাঁচ থেকে নয় বছর। ওয়াও, এটা কি সুন্দর ড্রেসটা দেখেন, হিউজ ঘের। হ্যাঁ, এবং কাজগুলো দেখেন, এটা অনেক সুন্দর করে কাজ করা। এটার সাথে সালোয়ারটা হবে গারারা না? কত থেকে কত বাচ্চাদের?
গারারা টাইপের। এটারও দুইটা কালার হবে। এটা আপনার হবে পাঁচ থেকে নয় বছর তৈরি সাইজ।
পাঁচ থেকে নয় বছর। এই যে প্রাইস পড়ছে এটা ওয়াও, অনলি এক হাজার টাকা।
এটা প্রাইস পড়বে আপনার এক হাজার টাকা।
ড্রেসটা খুবই সুন্দর, মাত্র এক হাজার টাকা।
সাথে দোপাট্টাও আছে এটার সাথে।
সাথে ওড়নাও পেয়ে যাবেন।
জি, দোপাট্টাও আছে।
কালার কি দুইটা?
কালার দুইটা কালার হবে, মাস্টার কালার আপনার মেরুন কালার।
আচ্ছা, মেরুন কালার, এটা ম্যাজেন্ডা আর কি। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার হবে
এটা তিন থেকে সাত বছর। এটা হচ্ছে জামাটা খুবই সুন্দর কাজ করা, এবং এটার বডির কাজটা দেখেন, কাঠদানা মতি দিয়ে কাজ করা, সাথে গারারা থাকবে। কালার আছে দুইটা না? একটা হচ্ছে একদম হালকা স্কাই ব্লু, আর একটা হচ্ছে মিষ্টি কালার।
দুইটা কালার হবে, একটা কালার হবে।
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার তিন থেকে সাত বছর।
তিন থেকে সাত বছর, মানে শুরুতেই বলেছি ওইটা। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে, সো এইটা হচ্ছে ড্রেসটা। যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনাদের অবশ্যই কিন্তু চলে আসতে হবে কিডস পার্ক, ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলাতে, যেটা হচ্ছে আপনার তিন বাই আটষট্টি নাম্বার দোকান।
আমাদের অ্যাড্রেসটা।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।